স্কুল অব সোশাল সায়েন্স হিউম্যানিটিজ এন্ড ল্যাংগুয়েজ পরিচালিত বিএ বিএসএস প্রোগ্রামের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন। আশা করি ভালোই আছেন সবাই। আজ আমরা বাংলা ভাষা-দুই ব্যাকরণ, ভাষাতত্ত্ব
ও প্রায়োগিক বাংলা।
ইউনিট আট পাঠ এক থেকে আলোচনা করব। ইউনিট আট পাঠ একে আছে অনুবাদ, ভূমিকা ও প্রয়োজনীয়তা। বন্ধুরা, আপনারা আপনাদের বইয়ের একশো ছিয়াশি পৃষ্ঠা বের করুন। এবার মূল আলোচনায় যাওয়া যাক। আমরা জানি ভাষা মানব মনের দর্পণ। ভাষার মাধ্যমে একজন মানুষ অপর একজন মানুষের সাথে কথা বলেন, মনের ভাব বিনিময় করেন। পৃথিবীতে নানা রকম ভাষা আছে। এক একটি জনগোষ্ঠী এক এক রকম ভাষায় কথা বলেন, নিজেদের মধ্যে ভাব বিনিময় করেন। পৃথিবীতে যতগুলো ভাষা প্রচলিত আছে সেসব ভাষা এক নয়, অর্থাৎ ভাষাগুলো পৃথক। একটি ভাষার মাধ্যমে প্রকাশ প্রকাশিত ভাবকে অপর একটি ভাষায় প্রকাশ করা যায় অনুবাদের মাধ্যমে। অনুবাদ কোনো নির্দিষ্ট ভাষার জন্য নয়, যে কোনো ভাষা থেকে অন্য যে কোনো ভাষায় অনুবাদ হতে পারে।
এজন্য অনুবাদের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সীমারেখা নেই। তবে অনুবাদে যে বিষয়টি বিশেষভাবে প্রযোজ্য তা হল অনুবাদে অবশ্যই ভাবের আনুগত্য থাকা প্রয়োজন। বন্ধুরা, এবার আসুন অনুবাদ কাকে বলে তা আমরা জেনে নিই। এক কথায় অনুবাদ হল ভাবের ভাষান্তর, অর্থাৎ কোনো একটি ভাষায় মাধ্যমে কোনো একটি ভাষার মাধ্যমে প্রকাশিত ভাবকে অপর একটি ভাষায় প্রকাশ করার নামই অনুবাদ। অনুবাদের ক্ষেত্রে সাধারণত দুটি ভাষার সংশ্লিষ্টতা থাকা প্রয়োজন। কেন দুটি ভাষার সংশ্লিষ্টতা থাকতে হবে? এর কারণ হলো যে ভাষা থেকে অনুবাদ করতে হবে সেই ভাষার উপস্থিত থাকতে হবে এবং যে ভাষায় অনুবাদ করা হবে সেই ভাষার উপস্থিত থাকতে হবে। তবে অনুবাদে দুয়ের অধিক ভাষার সংশ্লিষ্টতাও থাকতে পারে। ধরা যাক গ্রিক ভাষা থেকে একটি নাটক প্রথমে ইংরেজি ভাষায় অনুবাদ করা হলো, পরবর্তীকালে ঠিক একই নাটক বাংলায় অনুবাদ করা হলো, কিন্তু সেটি মূল গ্রিক থেকে করা হলো না, সেটি করা হলো ইংরেজি থেকে। অর্থাৎ এখানে আমরা লক্ষ্য করছি মূল গ্রিক ভাষায় থেকে অনুবাদ না করার জন্য বাংলায় সেই একই নাটকের অনুবাদ আসলো অনুবাদের অনুবাদ হয়ে। অর্থাৎ এখানে একটি মধ্যভাষা কার্যকর। অনুবাদের ক্ষেত্রে সাধারণত মধ্যভাষার উপস্থিতি যত বেশি হবে অনুবাদ ততই মূল থেকে দূরে সরে যায়। এজন্য এ ধরনের অনুবাদকে দূরবর্তী অনুবাদ বলে। বন্ধুরা, এখন প্রশ্ন হলো কেন মধ্যভাষা থাকলে সেটি মূলানুগ হয় না, কেন দূরবর্তী অনুবাদ হয়? আমরা প্রথমে বলেছি যে পৃথিবীর প্রচলিত ভাষাগুলোর একটির সাথে আরেকটির মিল খুবই কম, কোনো কোনো ক্ষেত্রে একদম মিল নেই। দু একটি উদাহরণ দেওয়া যাক তো। ইংরেজি আন্তর্জাতিক ভাষা হওয়ার কারণে স্কুল কলেজে আমরা ইংরেজি পড়ে আসছি, পাশাপাশি মাতৃভাষা বাংলার মাধ্যমেও আমরা লেখাপড়া করছি। ইংরেজি আর বাংলা যদি একই ভাষা হয়, অর্থাৎ খুব কাছাকাছি হয়, তাহলে একটি ভাষা শিখতে খুব বেশি দেরি লাগে না এবং সেই ভাষা থেকে আরেকটি ভাষায় অনুবাদ করতেও খুব বড় রকমের সমস্যা হয় না। হ্যাঁ, আমরা বলেছি দু একটা উদাহরণ দিই তো। আমরা ইংরেজি ভাষায় দেখি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে দুটি প্রোনাউন ব্যবহৃত হয়। সেগুলো কি কি?
হ্যাঁ, পুরুষলিঙ্গের ক্ষেত্রে ব্যবহৃত হয় হি, আবার স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে ব্যবহৃত হয় শি। কিন্তু বাংলাতে আমরা কি দুটো সর্বনাম ব্যবহার করি? না, করি না। বাংলায় আমরা শুধুমাত্র একটি সর্বনাম বা প্রোনাউন ব্যবহার করি, সেটি হলো কি? সেটি হলো সে। এছাড়াও বাংলায় দ্বিতীয় পুরুষের ক্ষেত্রে, যেটা আমরা ইংরেজিতে সেকেন্ড পার্সন বলি, আমরা অর্থ, লেখাপড়া, বয়স, সামাজিক মর্যাদা বিভিন্ন দিক বিবেচনায় এনে আমরা কাউকে আপনি বলে সম্বোধন করি, কাউকে তুমি বলে সম্বোধন করি, কাউকে তুই বলে সম্বোধন করি। কিন্তু ইংরেজিতে কি আমরা বিভিন্ন রকমের সম্বোধন করি? না, ইংরেজিতে একটি প্রোনাউন ব্যবহার করি, সেটি হলো ইউ. বন্ধুরা, একটি ছোট্ট অনুবাদ করুন তো। হুম, কি কি অনুবাদ করা যায়? বাংলা থেকে ইংরেজিতে একটি অনুবাদ করা যায়, সেটি হলো আমি ভাত খাই। হ্যাঁ, করেছেন তো? এর অনুবাদটা কি হয়েছে? I eat
rice.
আমরা এখানে শুধুমাত্র স্ট্রাকচার বা গঠনের পার্থক্য দেখব। বাংলার স্ট্রাকচারটা কি? বাংলায় হলো আমি সাবজেক্ট, ভাত অবজেক্ট, খাই ভার্ব। অর্থাৎ বাংলায় আমরা বাক্যের যে গঠন দেখছি তা হলো S plus O plus V. কিন্তু ইংরেজিতে আমরা কি লক্ষ্য করেছি? ইংরেজিতে আমরা লক্ষ্য করি I subject, eat verb,
Rice.
object, অর্থাৎ এস প্লাস ভার্ব, অর্থাৎ S plus V plus O, অর্থাৎ গঠনেরও পার্থক্য আছে। এই জন্য কোন একটি ভাষার ধ্বনিগত, শব্দগত, গঠনগত নানা রকম পার্থক্যের কারণে একটি ভাষা থেকে অন্য একটি ভাষায় অনুবাদ যখন করা হয়, ঠিক হুবহু ওই ভাষার মতো করা যায় না। অর্থাৎ সে ভাষা থেকে অনুবাদটি কিছুটা দূরে সরে যায়। সেজন্য আমরা যে বলেছিলাম, উদাহরণস্বরূপ কি বলেছিলাম, গ্রিক থেকে যে নাটকটি ইংরেজিতে অনুবাদ করা হলো, কিন্তু বাংলায় আমরা করেছি ইংরেজিকে মূল ধরে, সেজন্য ঠিক ইংরেজিটা যেমন গ্রিক ভাষার কাছাকাছি অনুবাদ হয়েছে, বাংলাতে কিন্তু ঠিক অতটা কাছাকাছি নেই। অর্থাৎ গ্রিক থেকে ইংরেজিতে অনুবাদ হওয়ার ফলে কিছুটা দূরে সরে গেছে অনুবাদটি। আমরা সেই দূরে সরা বিষয়কেই মূল ধরেছি। আবার ইংরেজি থেকে যখন আমরা অনুবাদ করলাম, ঠিক ইংরেজির মতো তো হলো না, একটু দূরে সরে গেল। ঠিক এই জন্যই আমরা একে দূরবর্তী অনুবাদ বলি। সেজন্য অনুবাদের ক্ষেত্রে সাধারণত মধ্যভাষার উপস্থিতি যত কম হবে, অনুবাদ ততই মূলানুগ হয়। অনুবাদ কয় প্রকার তা আমরা জেনে নিই। অনুবাদ হল তিন প্রকার। প্রথম মূলানুবাদ, দ্বিতীয় মৌলিক অনুবাদ এবং তৃতীয় হল ভাবানুবাদ। এবার আসুন আমরা এই তিন প্রকার অনুবাদ কাকে বলে জেনে নিই। মূলানুবাদ হল কোনো বক্তব্য বা গ্রন্থের তত্ত্ব, তথ্য, পরিচ্ছেদ বিভাজন ও গঠনের কোনো রকম পার্থক্য না ঘটিয়ে যে অনুবাদ করা হয় তাই হলো মূলানুবাদ। সাধারণত বিজ্ঞান ও দর্শনের ক্ষেত্রে মূলানুবাদ লক্ষ্য করা যায়। দু নম্বর আমরা কি বলেছি? মৌলিক অনুবাদের কথা বলেছিলাম। মৌলিক অনুবাদ হলো কোনো বক্তব্য বা গ্রন্থের মূল বিষয় ঠিক রেখে অনুবাদক নিজের সৃজনশীলতা ও পরিশীলনের মাধ্যমে যে অনুবাদ করেন তাই হলো মৌলিক অনুবাদ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শকুন্তলা ও সীতার বনবাস
মৌলিক অনুবাদের।
সার্থক উদাহরণ। তিন নম্বর আমরা কি বলেছি মনে আছে? হ্যাঁ, তিন নম্বর আমরা বলেছিলাম ভাবানুবাদের কথা। ভাবানুবাদ হলো কোনো বক্তব্য বা গ্রন্থের মূল বিষয় ঠিক রেখে অনুবাদক নিজের মনের মাধুরী মিশিয়ে নিজস্ব উপস্থাপনায় যে অনুবাদ করেন তাই হলো ভাবানুবাদ। সাধারণত কাব্যগ্রন্থের ক্ষেত্রে ভাবানুবাদ প্রার্থনীয়। অনুবাদের ক্ষেত্রে যে বিষয়টি বিশেষভাবে প্রযোজ্য তা হল অনুবাদকের ভাষা জ্ঞান জরুরি। অনুবাদের যে দুটি ভাষার উপস্থিতি থাকবে সে দুটি ভাষায় অনুবাদকের পাণ্ডিত্য থাকতে হবে। তবে কোনো বিষয়ে নিজের ধারণার অস্পষ্টতাকে দূর করার জন্য অনুবাদক অভিধানের সহায়তা গ্রহণ করতে পারেন।
অনুবাদক যে পাঠটি বা যে বিষয়টি অনুবাদ করবেন সেই পাঠটি বারবার পড়বেন এবং সহজ, সরল ও সুন্দর ভাষায় অনুবাদ করার জন্য নিজেকে তৈরি করবেন। তারপর তিনি অনুবাদে হাত দেবেন। অনুবাদে প্রায়শই লক্ষ্য করা যায় যে একই সাথে সৌন্দর্য এবং যথার্থতা এ দুটি বিষয় একসাথে রক্ষা করা সম্ভব হয়ে ওঠে না। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে অনুবাদ যথার্থ হয়েছে, তবে সৌন্দর্য রক্ষিত হয়নি। আবার সৌন্দর্য রক্ষিত হয়েছে কিন্তু যথার্থতা হারিয়েছে। সেজন্য অনুবাদে মূল বিষয়টি ঠিক রেখে ভাষার চলমানতা রক্ষা করতে পারলে অনুবাদ হয়ে ওঠে জীবন্ত। বর্তমানকালের জ্ঞানবিজ্ঞানের যুগে মানুষ বড় বেশি বহির্মুখী হয়ে পড়েছে। পৃথিবীর এক কেন্দ্রের বৈজ্ঞানিক বৈজ্ঞানিক আবিষ্কার কিংবা দর্শন ভাবনা অন্য প্রান্তের মানুষকে অতি অল্প সময়ের মধ্যেই আলোড়িত করছে। আর এই জানবার বিষয়টির মূলে যে বিষয়টি অবস্থান করছে তা হলো ভাষা। একটি ভাষা থেকে অন্য ভাষার মাধ্যমে অনুবাদের ফলেই মানুষ এ বিষয়গুলো জানতে পারছে, বুঝতে পারছে। আর এ কারণেই মানুষ নিজেকে আধুনিক চিন্তায় সম্পৃক্ত করতে পারছে। বন্ধুরা, আপনারা যে বিষয়গুলো বোঝেন না বা বুঝতে কষ্ট হয় সে বিষয়গুলো একটি খাতায় কিংবা ডায়েরিতে নোট রাখুন। পরবর্তীতে ক্লাসে উপস্থিত হয়ে টিউটরের কাছে যে টিউটোরিয়াল ক্লাস আছে সেখানে উপস্থিত হয়ে সেই সমস্যাগুলোর সমাধান করে নেবেন। তাহলে বন্ধুরা, আজ আমরা এ পর্যন্তই। আপনারা যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।